নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। একদিনে জোড়া বিশ্ববিদ্যালয় পেল বাংলা। এই বিষয়ে বিল পাশ হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায়। তবে দুটি বিশ্ববিদ্যালয়ই বেসরকারি বিশ্ববিদ্যালয়। একটি the Rabindranath Tagore university এবং অন্যটি রামকৃষ্ণ পরমহংস ইউনিভার্সিটি। অধিবেশনে বিল পেশ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই বিল দুটি আলোচনা করতে গিয়ে বেশ কিছু সংশোধনী আনেন বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। তার তরফ থেকে মোট 64টি সংশোধনী আনা হয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেব বিশ্ববিদ্যালয়টি পরিচালনার দায়িত্বে থাকবে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। উত্তর 24 পরগনার আগরপাড়ায় এই বিশ্ববিদ্যালয়টি চালু হবে আগামী বছর জুলাই মাস থেকে। অপর বিশ্ববিদ্যালয়টি অর্থাৎ the Rabindranath Tagore university, এটি তৈরি হবে হুগলি জেলার ধনেখালিতে। এই বেসরকারি বিশ্ববিদ্যালয় দুটির পরিচালনার দায়িত্বে যেমন একদিকে বিবেকানন্দ মিশন থাকছে, অন্যদিকে থাকবে কালীপদ সাহা মেমোরিয়াল ট্রাস্ট। এই বেসরকারি বিশ্ববিদ্যালয় দুটির পরিদর্শক হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন 1999 সাল থেকে বারংবার তারা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির জন্য রাজ্য শিক্ষা দপ্তরে আবেদন জানিয়ে আসছিলেন। 2018 সালে শেষবার আবেদন করলে তাতে সাড়া দেয় শিক্ষা দপ্তর। প্রতিনিধি পাঠিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত জায়গাটি ভালো করে পরিদর্শন করে খতিয়ে দেখে আসেন শিক্ষা দপ্তরের প্রতিনিধিরা। মন্ত্রিসভার বৈঠকে চলতি বছর এই বিশ্ববিদ্যালয় তৈরির ছাড়পত্র দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গত মঙ্গলবার সেই বিল পেশ হয় এবং পাশ হয় পশ্চিমবঙ্গ বিধানসভায়। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়কে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ও তার সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে। অন্যদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের আনা সংশোধনীতে বলা হয়, প্রস্তাবিত the Rabindranath Tagore university বদলে the Rabindranath Thakur university করা হোক। এক্ষেত্রে তার যুক্তি, কয়েকদিন আগেই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, তাই দা টেগরের বদলে ঠাকুর শব্দটি ব্যবহার করা হোক। আসলে টেগর শব্দের মধ্যে একটা ঔপনিবেশিক অস্তিত্ব রয়েছে। বিলের ওপর জবাবি ভাষণ দিতে গিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও বিষয়টির সঙ্গে সহমত পোষণ করেন। তিনি জানিয়েছেন, টেগরের জায়গায় ঠাকুর করার বিষয়টি তিনি সংশ্লিষ্ট বিভাগের কাছে অবশ্যই জানাবেন বিবেচনার জন্য। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 48টিরও বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে, যার মধ্যে সরকারি বিশ্ববিদ্যালয়ের মোট সংখ্যা 35টি। এর মধ্যে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। মোট বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিল 11টি, সেটা এই মুহূর্তে বেড়ে হলো 13টি। একটি ডিমড বিশ্ববিদ্যালয় রয়েছে। রামকৃষ্ণ পরমহংস দেব বিশ্ববিদ্যালয়ের আগে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় স্বীকৃতি পেয়েছে। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বাড়ছে, কিন্তু প্রশ্ন হলো পড়াশোনার মান কি বাড়ছে? একের পর এক বেসরকারি বিশ্ববিদ্যালয় আগামী দিনে সরকারি বিশ্ববিদ্যালয়গুলিকে কড়া চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। আর এই সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে গেলে বিপুল পরিমাণ টাকা খরচ করতে হয়। সাধারণ মেধাবী ছেলেমেয়েরা কি সেটা আগামী দিনে পারবে করতে? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। তার কারণ কোথাও যেন শিক্ষা ব্যবস্থা ক্রমশ, সেটা একদম একদম নিচুতলা থেকে যদি আমরা দেখি, নার্সারি থেকে প্রাইমারি, আপার প্রাইমারি, এখন বিশ্ববিদ্যালয়, কলেজ, একদম নিচুতলা থেকে একদম উঁচুতলা পর্যন্ত শিক্ষা ব্যবস্থার একটা বেসরকারিকরণ আমরা লক্ষ্য করছি। এইভাবেই যদি বেসরকারিকরণের হাতে পুরোপুরি শিক্ষা ব্যবস্থা উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু এই রাজ্যের খেটে খাওয়া সাধারণ গরিব কৃষক শ্রমিকের ঘরে যে মেধাবী সন্তানরা রয়েছে, তাদের ক্ষেত্রে উচ্চতর শিক্ষা একটা প্রতিবন্ধকতা তৈরি হবে। সেদিকটাও যেন রাজ্য সরকার যথেষ্ট নজর দেয়। ভালো থাকবেন, নমস্কার।